প্রিয় শিক্ষার্থী, নতুন আরেকটি ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসে মূলত আমি আলোচনা করব হিসাব সমীকরণের সঠিক কাঠামো। একই সঙ্গে হিসাব সমীকরণের এই যে তিনটা উপাদান আছে, এ ইকুয়াল এল যোগ ওই, এর যে হ্রাস বৃদ্ধি ঘটে উপাদানগুলোর, এর হ্রাস বৃদ্ধির প্রভাবকেই মূলত আমরা দুভাগে ক্লাসিফাই করি। এটাকে আমরা আর্থিক অবস্থার পরিবর্তন বলবো। অর্থাৎ আমরা আর্থিক অবস্থার পরিবর্তন বলতে এইটা বুঝবো যে একটা ব্যবসা প্রতিষ্ঠানের সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব হ্রাস এবং বৃদ্ধিকে। তো এই কনসেপ্টটার উপর ডিপেন্ড করে বেসিক লেভেলের কিছু থিওরিটিক্যাল কোশ্চেন করা হয়েছে বা হয়। স্পেশালি এই জায়গাটার কথা যদি বলি, হিসাব সমীকরণের সঠিক কাঠামো স্পেশালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশি কোশ্চেন করেছে। আর অপরদিকে হচ্ছে গত বছরও কিন্তু গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় এই জায়গা থেকে কোশ্চেন করেছিল। তো তবে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে আমাদের হিসাব সমীকরণ, তার যে পরিবর্তন, যেটাকে আমরা আর্থিক পরিবর্তন বলতেছি, এটা আবার দু প্রকার। এটার হচ্ছে নর্মাল বেসিক একটা জায়গা আছে এবং এর একটা অ্যাপ্লাইড জায়গা আছে। মূলত ওই অ্যাপ্লাইড জায়গাটার জন্যই মূলত আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে এখন পড়তেছি। তো আমি পূর্ববর্তী ক্লাসে কিন্তু বলে দিয়েছি যে ওই অ্যাপ্লাইড অংশ থেকে 100% কোশ্চেন করা হয় বা করা হবে। তো আমরা পড়াশোনায় চলে আসি। তো আমরা জানি আমাদের পূর্ববর্তী ক্লাসে আমরা দেখেছি আমাদের মৌলিক হিসাব সমীকরণের উপাদান হলো তিনটা, যেটা কিনা আমরা সম্পদ দায় মালিকানা সত্ত্ব নামে চিনি। এখানে একটু ঝামেলা আছে। আর অপরদিকে বর্ধিত হিসাব সমীকরণ, যার উপাদান হলো ছয়টা, যেটাকে আমরা এভাবেই চিনি যে এ ইকুয়াল এল প্লাস এখানে ওই বাদ দিয়ে ওই জায়গায় সি প্লাস I অথবা ওখানে আর থাকবে, মাইনাস হলো ই মাইনাস ডি, এই জিনিসগুলো থাকবে। আমরা একটু পরে আসতেছি। তো এই জায়গা থেকে একটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, এই যে ইকুয়েশনটা, এটা কিন্তু মূল ইকুয়েশন। সেম এই জিনিসটায় আমরা কিন্তু চাইলে এভাবে লিখতে পারি যে এল প্লাস ওই ইকুয়াল হচ্ছে এ, আমরা কিন্তু এই কথাগুলো লিখতে পারবো, ঠিক আছে? এই জিনিসটা লেখা যায়। সেম একইভাবে আমরা যদি এল বের করতে চাই, মানে একটা ব্যবসা প্রতিষ্ঠানের দায় যদি বের করতে চাই, তাহলে কিন্তু আমরা এ মাইনাস ওই করতে পারবো, ঠিক আছে? যেটা এইটা। সেম অনুরূপ ভাবে আমরা যদি একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব নির্ণয় করতে চাই, তাহলে আমরা এ মাইনাস এল করতে পারবো, ঠিক আছে? এইটা এগুলো হচ্ছে কি সঠিক ফর্ম, এগুলোই ঢাকা বিশ্ববিদ্যালয় আসে। এখন ইম্পর্টেন্ট একটা বিষয় হলো এখানে আর একটা সঠিক ফর্ম আছে যে এ ইকুয়াল এল। এখন এইটাও হিসাব সমীকরণের একটা সঠিক ফর্ম। অর্থাৎ হিসাব সমীকরণ মূলত আমরা যে মৌলিক হিসাব সমীকরণটা জানি যে এ ইকুয়াল এল যোগ ওই, এই জিনিসটা মূলত এসেছে এই জায়গা থেকে যে একটা ব্যবসা প্রতিষ্ঠানের মোট সম্পদ ইকুয়াল টু মোট দায়। আর এই মোট দায়ের মূলত দুইটা অংশ থাকে, একটা হলো এল অংশ আর একটা হলো ওই অংশ। এই ওই অংশটাকে মূলত বলা হচ্ছে অন্তদায় অথবা মালিকানা সত্ত্ব, আর হচ্ছে এল এর অংশটাকে মূলত আমরা বহিদায় অথবা তৃতীয় পক্ষ বা প্রকৃত দায় বলবো।
তো স্বাভাবিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা কোশ্চেন ছিল, সেখানে কিন্তু এ ইকুয়াল এল এইটাকেও সঠিক ফর্ম হিসেবে বিবেচনা করা হয়েছে। এবং অনেক সময় দেখা যাবে যে একটা ব্যবসা প্রতিষ্ঠানে এ ইকুয়াল ও ইউ একই হবে, মানে একটা ব্যবসা প্রতিষ্ঠান টোটাল সম্পদ সবকিছুর দাবি মালিকের, এটাও হতে পারে, তবে এগুলো সম্ভাবনা খুবই কম থাকে। তো কম বেশি দেখা যায় যে দায় থাকে, আর যেহেতু অন্তদায় বহিদায় এদের সমষ্টিকে আমরা দায় হিসেবে রিপ্রেজেন্ট করি, অ্যাজ এ রেজাল্ট এ ইকুয়াল এলটাকেও সঠিক ফর্ম হিসেবে বিবেচনা করা হয়েছে। এবং আমি আবারও বলতেছি যে মূলত আমাদের হিসাব সমীকরণের যে মৌলিক উপাদান এ ইকুয়াল এল যোগ ওই, এটা মূলত এসেছে হলো এই ধারণা থেকে, এ ইকুয়াল এল থেকে। আর এই ওই থেকে পরবর্তীতে আমাদের হচ্ছে মানে আমাদের এ ইকুয়াল এল যোগ ওই, এই যে পুরা যে তিনটা ধাপ আছে, এই তিনটা ধাপেই মূলত পরবর্তীতে বর্ধিত করা হয়েছে। বর্ধিত করা হয়েছে বলতে আমাদের মালিকানা সত্ত্বের যে উপাদান আছে, মালিকানা সত্ত্বের মালিকের দেওয়া কিছু টাকা আছে, সেটাকে আমরা মূলধন হিসেবে কনসিডার করবো। ব্যবসা প্রতিষ্ঠানের ইনকাম করে ইনকামটা ওই আয় মূলধনের সঙ্গে গিয়ে যোগ হয়, কারণ হচ্ছে মালিকের টাকা দিয়ে যেহেতু ব্যবসা করছে স্বাভাবিকভাবে আয়টা তো মালিকের টাকার সঙ্গে যোগ হবে। একই সঙ্গে ব্যয়গুলো যেহেতু ওই মালিকের টাকা থেকে দেওয়া হয়, স্বাভাবিকভাবে ব্যয়গুলো মাইনাস, অপরদিকে মালিক যদি কোনো টাকা উত্তোলন করে উত্তোলনটা মাইনাস হয়ে যায়। তো এই জিনিসটার উপর মূলত ভিত্তি করে মূলত হিসাব সমীকরণের ওই উপাদানটাকে বর্ধিত করা হয়েছে। কয়টা উপাদানে? 1 2 3 4টা। এটাও কোশ্চেন করতে পারে যে ওই মূলত হচ্ছে আমাদের আধুনিক বা বর্ধিত হিসাব সমীকরণে ওই উপাদান কয়টা দেখানো হয়েছে, এখানে কিন্তু ওই উপাদান এখানে 4টা দেখানো হচ্ছে। তো যদি এগুলো আসলে একদম বিস্তারিত লেভেলের কোশ্চেন, এগুলো আসার চান্স একদমই নাই। তবে নর্মালি দেখো গত বছর এই কোশ্চেনটা করেছে, এটা বাংলায় কোশ্চেন করছে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়। তারা বলছে যে নিচের কোনটি সঠিক সমীকরণ, তাহলে আমরা জানি সম্পদ, দায়, আয়, সরি মূলধন প্লাস হচ্ছে আয়, এরপর হলো মাইনাস হচ্ছে ব্যয়, এরপর মাইনাস হচ্ছে উত্তোলন। এই জিনিসটাই বাংলায় লিখে মূলত কোশ্চেন করছে। তো সচরাচর ঢাকা বিশ্ববিদ্যালয় এই লেভেল থেকে সবচেয়ে বেশি কোশ্চেন করছে যে এ ইকুয়াল এল যোগ ওই, এই জিনিসটাকে মূলত এভাবে বিভিন্নভাবে মডিফাই করে সঠিক ফর্ম এখানে তিনটাই শুধু। এখন এই যে দেখো যে জিনিসটা আমি বললাম, আমি যদি এল বের করতে চাই এ মাইনাস ওই করলে আমার এল বের হবে, সেম অনুরূপভাবে আমি যদি ওই বের করতে চাই তাহলে এ মাইনাস এল করলেই তো হয়ে যাচ্ছে। এখন এই সেম জিনিসগুলা যদি তুমি এভাবে লেখো যে A minus L equal to হলো ওই, একই কথা না? মানে এই জিনিসটাকে এভাবে লিখলা, সেম একইভাবে এই জিনিসটাকে তোমরা এভাবে লিখতেছো যে আমাদের হচ্ছে এ মাইনাস হচ্ছে ওই ইকুয়াল টু হলো এল, একই কথা না এই জিনিসগুলা? তাহলে এই জিনিসগুলাই শুধু তোমাকে একটু মনে রাখতে হবে। এভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় পূর্ববর্তী সময় বেশি কোশ্চেন করেছিল। আর বর্ধিত হিসাব সমীকরণের পূর্ণাঙ্গ রূপ থেকে তো গত বছরের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় কোশ্চেন করেছে, বা নর্মালি এই কোশ্চেনটাও অনেক কটা বিশ্ববিদ্যালয়ে রিপিট হয়েছে। তবে বর্ধিত হিসাব সমীকরণ কোনটা সঠিক এর উপর ভিত্তি করে কিন্তু কোশ্চেন করা হয়নি। যেমন আমরা যদি এল বের করতে চাই তাহলে স্বাভাবিকভাবে এ থেকে এই উপাদানগুলো কি করা হচ্ছে, মাইনাস করে প্লাস করে, অর্থাৎ সমীকরণ অনুসারে। যেমন নর্মালি দেখো আমরা যদি এখানে এল বের করতে চাই, বর্ধিত হিসাব সমীকরণ থেকে যদি বলে সঠিক সমীকরণ কোনটি, আমাদের যদি এল বের করতে বলে তাহলে স্বাভাবিকভাবে এখানে দেখো যে আমাদের এ এই পাশে আছে, স্বাভাবিকভাবে আমাদের কিন্তু সি এখানে ইকুয়েশনের এই পাশে আছে, ওই পাশে চলে যাবে, তার মানে এটা কিন্তু মাইনাস হবে। এরপর আর এখানে প্লাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস হবে। তারপর এখানে মাইনাস আছে, ওই পাশে গেলে কি হবে, প্লাস হয়ে যাবে। এরপর ওটাও মাইনাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এই সেম জিনিসগুলাই যে দেখো ওই কাজটাই মূলত এইভাবে হয়েছে এখানে, বা এইটাই হলো সঠিক সমীকরণ। যদিও এই যে বর্ধিত হিসাব সমীকরণের বিভিন্ন ধরনের উপাদান একটু চেঞ্জ করে কোনটা বর্ধিত সমীকরণ এভাবে এখন পর্যন্ত কোশ্চেন করেনি, তবে যদিও করে তোমরা শুধু এতটুকু মাথায় রাখবা, আমাদের যে মৌলিক হিসাব সমীকরণটা আছে এই মৌলিক হিসাব সমীকরণকে এই যে বিভিন্নভাবে সঠিক রূপে কি করা যাচ্ছে, ডাইভার্ট করা যাচ্ছে, মানে একটু রূপ পরিবর্তন করা যাচ্ছে। এর বাইরে যেগুলা, এর বাইরে যা কিছু থাকবে সবগুলো হচ্ছে কি ভুল হিসাব সমীকরণ, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে এটা হলো আমাদের একদম পিওর যেটা আমরা চিনি সেটারে বিভিন্নভাবে মডিফাই করা যাচ্ছে বিভিন্ন উপাদানের দৃষ্টিকোণ থেকে, যে কোনটা সঠিক কোনটা ভুল। তো এগুলাই আসতে পারে। এই জায়গা থেকে এখন পর্যন্ত কোনো কোশ্চেন করেন, যা করা হয়েছে এই জায়গা থেকে করা হয়েছে। তো স্বাভাবিকভাবে এই ছিল হচ্ছে এই অংশের আলোচনা, যেটা বেসিক জায়গা। আর নর্মালি এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা মূলত হিসাব সমীকরণটাকে এভাবে জানি বা এভাবে চিনি যে ইকুয়াল এল যোগ ওই, এখানে ওই হচ্ছে হলো ওনার্স ইকুইটি, ঠিক আছে। ওনার্স ইকুইটি মানে হচ্ছে মালিকের মূলধন বা মালিকের সত্ত্ব। তো এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ওই জায়গায় পি ব্যবহার করা হয়, হ্যাঁ, প্রোপাইটরশিপ, এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠানের যে ইংরেজিটা ওটাই হচ্ছে পি তে বোঝানো হচ্ছে, অর্থাৎ এখানে এ ইকুয়াল এল যোগ পি অথবা ওই, একই কথা, পি অথবা ওই মূলত এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়া এখানে দেখো যদি অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠান হয় সেখানে পিই ব্যবহার করা হবে, পার্টনার্স ইকুইটি, ঠিক আছে। আর যদি কোম্পানি সংগঠন হয় তখন এসি ব্যবহার করা বা এসি আমরা দেখতে পারবো, অর্থাৎ নর্মালি এ ইকুয়াল এল যোগ এসি, এর মানে এই নেই ইকুয়েশনটা ভুল, অথবা এ ইকুয়াল এল যোগ হচ্ছে পিই, অথবা নর্মালি পি যদি থাকে, এগুলোকে তোমরা ভুল বলিও না, কারণ তখন কোশ্চেনটা করা হয়েছে কি প্রতিষ্ঠানের ধরন ভেদে। তাহলে পি বলতে প্রোপাইটারশিপ বোঝাচ্ছে, পিই বলতে পার্টনার্স ইকুইটি বোঝাচ্ছে, এসি বলতে শেয়ার ইকুইটিকে বোঝানো হচ্ছে। তো স্বাভাবিকভাবে এই জিনিসগুলো একটু তোমাদের মাথায় রাখতে হবে। যদিও এই যে পিই অথবা এসি মিলিয়ে সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয় একবার এই জিনিসগুলো দিয়ে কোশ্চেন করেছিল, এরপর মোটামুটি সবাই গাইড বই এই জিনিসগুলো অ্যাড করেছি। তবে নর্মালি এই যে এ ইকুয়াল এল যোগ ওই, এইটাকে বিভিন্নভাবে মডিফাই করে সঠিক রূপে এভাবে দেওয়া যায়, এর বাইরে যা থাকবে সবগুলো ভুল। মূলত এভাবে কোশ্চেন করবে, নিচের কোনটি হিসাব সমীকরণের সঠিক ফর্ম, নিচের কোনটি হিসাব সমীকরণের ভুল ফর্ম, এভাবে মূলত এই জায়গাগুলোতে কোশ্চেন করে। তো যখন আমরা অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বই পড়বো তখন বিগত সালে যত কোশ্চেন আছে সবগুলো ওখানে আলোচনা করা আছে, আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করবো ইনশাল্লাহ। তো আশা করতেছি হিসাব সমীকরণ তথা হিসাব সমীকরণের সঠিক ফর্ম বা কাঠামো অংশটা তোমাদের ক্লিয়ার। তো আশা করতেছি যে ধরনের কোশ্চেন করা হোক না কেন এই জায়গা থেকে অবশ্যই এই কয়েকটা লাইন থেকে কোশ্চেনগুলো মূলত রিপিট হবে। এবার আমরা আসি আমাদের মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, সেটা হলো আর্থিক অবস্থার পরিবর্তন। তো মূলত আমরা এই জিনিসটা খুব ভালোভাবে জানি যে আমাদের একটা প্রতিষ্ঠানে অনেকগুলো ঘটনা ঘটে, অনেকগুলো ঘটনা ঘটে। আমরা মূলত ওই ঘটনাটাকেই লেনদেন হিসেবে চিহ্নিতকরণ করব যেটা আমাদের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাবে। আর মেইনলি আমরা আর্থিক অবস্থা বলতে কি বুঝি? আমরা কিন্তু আর্থিক অবস্থা বলতে সম্পদ, দায়, মালিকানা সত্ত্বকেই বুঝে থাকি। তার মানে সম্পদ যদি হ্রাস বা বৃদ্ধি পায়, দায় যদি হ্রাস বা বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব যদি হ্রাস বা বৃদ্ধি পায়, ওই সংশ্লিষ্ট ঘটনাগুলোকে আমরা কি বলবো? লেনদেন বলবো। তাহলে আমরা এটাও জানছি যে প্রত্যেকটা লেনদেন আমাদের হিসাব সমীকরণ তথা সম্পদ, দায়, মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। তাহলে এই যে প্রভাব বা পরিবর্তন, এই পরিবর্তনকে মূলত দুভাগে ভাগ করা হচ্ছে। ঠিক আছে, এগুলোকে আমরা কি কয়ভাবে ভাগ করবো? দুভাগে ভাগ করব। তাহলে যখন কোনো লেনদেনের ফলে হিসাব সমীকরণে দুই পাশে কমপক্ষে দুইটি উপাদান পরিবর্তন হবে বা হলে, এবং হিসাব সমীকরণ তথা আর্থিক বিবরণীর মোট যোগফল যদি পরিবর্তন ঘটে, তাকে আমরা পরিমাণগত অথবা নিট পরিবর্তন বলবো। অনেকে তোমরা বুঝবে না, যারা একাডেমিতে একটু পড়াশোনা করছো তাহলে বুঝতে পারবা। দেখো নর্মালি দেখো আমরা জানি আমাদের হিসাব সমীকরণটা এ ইকুয়াল এল যোগ ওই, তাই না? তাহলে এমন কোন ঘটনা যে ঘটনার ফলে এইটা কিন্তু ডেবিট পক্ষ আর এই জিনিসটা কিন্তু কি ক্রেডিট পক্ষ। তাহলে আমাদের এখানে কয়টা পক্ষ? এখানে কিন্তু আমাদের হলো দুইটা পক্ষ। তাহলে এই যে দুইটা পক্ষ, একটা পক্ষ ডেবিট আর একটা পক্ষ হলো ক্রেডিট, এই দুই পক্ষেই যদি কখনো প্রভাবিত হয়, যেমন নর্মালি আমি যদি বলি বেতন প্রদান, তাহলে বেতন হিসাব ডেবিট, তার মানে কি আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, তাই না? ক্যাশ ক্রেডিট, আমাদের সম্পদ এখানে মাইনাস হচ্ছে, তার মানে কি দাঁড়াচ্ছে আমাদের ডেবিট মাইনাস ক্রেডিটও মাইনাস হচ্ছে। তাহলে যখন কোনো ঘটনার ফলে আমাদের হিসাব সমীকরণের দুই পাশ পরিবর্তন হবে, ডেবিট ক্রেডিট উভয় অংশ হয় বাড়বে না হলে কমবে, এমন পরিবর্তনকে আমরা কি বলবো? পরিমাণগত অথবা নিট পরিবর্তন বলবো। আর এই ধরনের পরিবর্তনের ফলে আমাদের আর্থিক বিবরণীর যোগফলে পরিবর্তন হয়। কিভাবে হয় আমি একটু দেখাই দিতেছি, একটু মনোযোগ দাও। দেখো আমি এখনই উদাহরণ দিলাম যে আমাদের হচ্ছে অ্যাকাউন্টিং যে ইকুয়েশন আছে এ যোগ এল যোগ ওই, এইটা। তাহলে এখানে ইম্পর্টেন্ট যেটা বিষয় সেটা হলো দেখো এইটা একটা পার্ট, এইটা একটা পক্ষ, এটার নাম আমরা ডেবিট বলি, আর এইটা একটা পার্ট, এটা আর একটা পক্ষ, এটারে আমরা ক্রেডিট বলি। তো নর্মালি দেখো তোমরা এগুলো কিন্তু পড়ছো, তারপর আমি সুন্দরভাবে বলে দিতেছি, একটু শুধু মনোযোগ দাও, খুব ইন্টারেস্টিং জায়গা, কারণ এর একটা অ্যাপ্লাই পার্ট আছে। যেমন আমি বললাম এক নম্বর বললাম বেতন প্রদান। তাহলে এই যে তুমি বেতন পরিশোধ করলে, জাবেদা আমরা কি দেই? বেতন ব্যয় হিসাব ডেবিট, বেতন ব্যয় হিসাব ডেবিট, আর অপরদিকে নগদান হিসাব ক্রেডিট করি, তাই না? বেতন ব্যয়, ব্যয় বাড়া মানে হচ্ছে ওই বৃদ্ধি পাওয়া, সরি ই বৃদ্ধি পাওয়া, আর ই বৃদ্ধি পাওয়া মানেই হচ্ছে কি আমাদের ওই এই হ্রাস পাওয়া। তার মানে আমাদের এখানে কিন্তু ক্রেডিট অংশ যেটা সেটা কি হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে। সেম একইভাবে আমাদের এখানে কি সম্পদ, সম্পদ কি হয়ে যাচ্ছে, নগদ ক্রেডিট মানে কি সম্পদ মাইনাস হয়ে যাচ্ছে। তার মানে এই জায়গায় আমাদের হচ্ছে সম্পদ মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে যখন কোনো ঘটনার ফলে হিসাব সমীকরণের দুই পাশ পরিবর্তন হচ্ছে, এই পার্শ্ব পরিবর্তন হচ্ছে, এই পার্শ্ব পরিবর্তন হচ্ছে, সেটা বৃদ্ধি পেতে পারে, হ্রাসও পেতে পারে, এমন ধরনের পরিবর্তনকে আমরা আর্থিক পরিবর্তন অথবা আমাদের নিট পরিবর্তন বলবো। এবং এই ধরনের পরিবর্তনের ফলে আমাদের যোগফলের পরিবর্তন হবে। কিভাবে যোগফলের পরিবর্তন হবে ওই জিনিসটা একটু আমি তোমাদের সুন্দরভাবে বুঝাই দিতেছি। ওকে, একটু মনোযোগ দাও। এখানে আমাদের হচ্ছে ওই, আচ্ছা মনে করো আমাদের সম্পদ হচ্ছে 1,50,000 টাকা, এখানে দায় হলো 50,000 টাকা এবং এখানে হচ্ছে মালিকানা সত্ত্ব হচ্ছে 1 লক্ষ টাকা। তাহলে ওই যে আমি বললাম বেতন পরিশোধ করলাম, এখন বেতন পরিশোধ করলাম কত, মনে করো 10,000 টাকা বেতন পরিশোধ করলাম, তাহলে ক্যাশ ক্রেডিট ক্যাশ মাইনাস, অপরদিকে মালিকানা সত্ত্ব কি হয়ে যাবে, ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে ক্রেডিট, সরি ডেবিট, তাহলে কি মাইনাস। তাহলে দিন শেষে দেখো আমাদের এখানে সম্পদ 1,40,000 টাকা ইকুয়াল আমাদের এখানে কিন্তু দায় 50,000 টাকা 50,000 টাকায় থাকতেছে, আর এই দিকে আমাদের 90,000 টাকা হচ্ছে। তাহলে এখানে দেখো যোগ করলে এখানে কত হচ্ছে, 1,40,000 টাকা হচ্ছে। তার মানে বিষয়টা দেখো, আমাদের যে সকল লেনদেনের ফলে হিসাব সমীকরণের দুই পক্ষের পরিবর্তন ঘটবে, সেটা হতে পারে যোগ, উভয় পাশে যোগ হতে পারে, অথবা উভয় পাশে কি হবে, বিয়োগ হবে। ঠিক আছে, হয় বাড়বে নাহলে কমবে, এর বাইরে কিন্তু বেশি না। যেমন এটা যোগ হলে এটা বিয়োগ হবে এমনটা কিন্তু ঘটবে না। তখন কি যোগফল কি মিল হবে না। এই যে দুপাশ আমাদের অ্যাকাউন্টিং ইকুয়েশনে কি হতে হবে, দুপাশ কিন্তু সমান হতে হবে, 1,40,000 হতে হবে। তো স্বাভাবিকভাবে তুমি যদি মনে করো যে এক পাশে সম্পদ বাড়বে আর অপরদিকে হচ্ছে দায় কমবে, এমনটা হবে না, তখন দেখবে পার্থক্য চলে আসবে। তো দেখবা উভয় পাশে হয় বাড়বে, উভয় পাশেই বাড়বে, নাহলে উভয় পাশে কি হয়ে যাবে, কমে যাবে। ঠিক আছে, এই বিষয়গুলো মূলত ঘটবে। তো সেম একই ধারাবাহিকতায় তোমরা দেখো, আমরা আরেকটা লেনদেন দেখি। দেখো মনে করো হচ্ছে ঋণ গ্রহণ, ঠিক আছে, ঋণ গ্রহণ। তাহলে ঋণ যখন আমরা গ্রহণ করি তখন আমাদের কি হয়, নগদ টাকা আসে, আমাদের প্রতিষ্ঠানে নগদ টাকা আসে, মানে ডেবিট করি। মনে করো এখানে হলো আমাদের 1,40,000 টাকা যে ছিল না উভয় পাশে, পরবর্তীতে এমন তো ছিল, তাই না? এখন ঋণ গ্রহণ করছে, মনে করো ঋণ গ্রহণ করছে 20,000 টাকা, তাহলে কি এই তো ডেবিট করে দিলাম, আমাদের ক্যাশ ডেবিট করে দিলাম, ইকুয়াল আমাদের ঋণ হিসাব ক্রেডিট, ঋণ মানে হলো দায়, এই দায় পাশে আমাদের 20,000 টাকা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, আর এই পাশে তো কোনো প্রভাব পড়বে না। তাহলে দিন শেষে দেখো আমাদের 1 লক্ষ, এখানেও দেখো আমাদের 70,000, আর এখানে তো হলো 90,000, যোগ করে দেখো 1,60,000 টাকা হচ্ছে। তার মানে এই ঋণ গ্রহণ আমাদের হচ্ছে সম্পদ পাশে ডেবিট বাড়তেছে, আর অপরদিকে এল পাশে আমাদের দায় বাড়তেছে। তাহলে এই যে এই ধরনের ট্রানজেকশন গুলা, লেনদেন গুলা, এই যে লেনদেন গুলার ফলে আমাদের সম্পদ দায় অথবা মালিকানা সত্ত্ব দুই পাশ, মানে সরি মানে সম্পদ দায় এক পক্ষ ক্রেডিট অথবা আমাদের এখানে সম্পদ ডেবিট পক্ষ, এই দুই পক্ষর উভয় পাশেই পরিবর্তন ঘটবে, হয় বাড়বে নাহলে কমবে, ঠিক আছে, হয় বাড়বে নাহলে কমবে, মানে সমহারে হয় সম্পদ বাড়লো নাহলে টোটালি ওইদিকে হচ্ছে সম্পদ যদি এদিকে বাড়ে স্বাভাবিকভাবে সম্পদ বাড়বে, তো এদিকে অবশ্যই দায় অথবা মালিকানা সত্ত্ব বাড়বে। এদিকে যদি সম্পদ যদি কমে তাহলে দেখবা দায় অথবা মালিকানা সত্ত্ব কিন্তু কমবে। তাহলে কি হবে জানো, তাহলে কিন্তু সম্পদ দায় মালিকানা সত্ত্ব জের কিন্তু কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। এগুলা একটু বসে চিন্তা ভাবনা করা দরকার, তাহলে দেখবে এই জায়গা থেকে অনেকগুলো জিনিস বের করতে পারবা, এই জায়গাগুলো থেকে স্যাররা অ্যাপ্লাইড কোশ্চেন করে। তাহলে নর্মালি আমরা বুঝলাম যখন আমাদের কোনো একটা লেনদেন, আমরা এগুলো একটা চার্ট দেখাবো, সেই চার্টটা হলো অ্যাপ্লাইড জায়গা, ওই জায়গাটাতে আমরা ক্লিয়ার করবো প্রত্যেকটা লেনদেন বিশ্লেষণ করে। তো তাহলে নর্মালি কোন একটা লেনদেনের ফলে যখন আমাদের হিসাব সমীকরণের উভয় পাশেই পরিবর্তন ঘটবে, সেটা বৃদ্ধি পেতে পারে হ্রাসও পেতে পারে, এমন ধরনের পরিবর্তনকে আমরা নিট পরিবর্তন অথবা আর্থিক পরিবর্তন বলবো। আর ওই ধরনের পরিবর্তনের ফলে আমাদের হিসাব সমীকরণের যোগফলে পরিবর্তন হচ্ছে। তাহলে হিসাব সমীকরণের যোগফলে পরিবর্তন হওয়া মানে কি, আমাদের আর্থিক অবস্থারও পরিবর্তন করতেছে, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীরও কি হচ্ছে, পরিবর্তন করতেছে। আর অপরদিকে আমাদের আর একটা পরিবর্তন আছে যেটা ইন্টারেস্টিং একটা পরিবর্তন, সেটা হলো কোন লেনদেনের ফলে যখন হিসাব সমীকরণের যে কোনো এক পক্ষের পরিবর্তন ঘটবে, মানে হয় শুধু সম্পদ হ্রাস পাবে বৃদ্ধি পাবে, অথবা দায় মালিকানা সত্ত্বের উভয় পক্ষ হ্রাস বৃদ্ধি একসঙ্গে একদিকেই হয়ে যাবে। এবং এমন ধরনের পরিবর্তনের ফলে আমাদের হিসাব সমীকরণ তথা আর্থিক বিবরণী যোগফলের কোনো পরিবর্তন হয় না, এবং এই ধরনের পরিবর্তনকে আমরা কাঠামোগত পরিবর্তন বলবো। অনেকেই বুঝতেছো না, আমি একটু ক্লিয়ার করে দিতেছি। দেখো আমরা কি জানি, আমরা জানি আমাদের এ ইকুয়াল এল যোগ ওই, আর এখানে আমাদের দুইটা পার্ট, একটা হলো ডেবিট পার্ট আর একটা হলো কি ক্রেডিট পার্ট। তাহলে মনে করো যে এখানে 1,50,000 টাকা আছে, ঠিক আছে, এখানে 50,000, এখানে হলো 1 লক্ষ। এখন আমি তোমাদের বললাম যে বিবিধ দেনাদার যার কাছ থেকে আমরা 50,000 টাকা পাই, বিবিধ দেনাদার যার কাছ থেকে আমরা 50,000 টাকা পাই, তার কাছ থেকে টাকাটা আদায় করা হলো।
তাহলে কোনো একজন ব্যক্তি যার কাছ থেকে আমরা 50,000 টাকা পাই, তার কাছ থেকে টাকা আদায় করা হলো, তাহলে আমাদের কি হবে? Cash debit. এই যে ক্যাশ ডেবিট, ক্যাশ ডেবিট মানে এখানে 50,000 টাকা যোগ, আর অপরদিকে বিবিধ দেনাদার ক্রেডিট, কারণ আমরা তার কাছ থেকে টাকা পাবো না। তাহলে ওই যে বিবিধ দেনাদার, ওকে মূলত ইংরেজিতে অ্যাকাউন্ট রিসিভেবল বলা হয়। হ্যাঁ, অনার্স আসবে তখন এগুলো পড়বা। তো তখন ওই অংশটা ক্রেডিট, ওই অংশটা ক্রেডিট মানে কি, আমাদের টাকাটা মাইনাস করে দিতে হবে। তাহলে দিন শেষে দেখো, দিন শেষে 1,50,000 টাকা 50,000 টাকায় থেকে যাচ্ছে, আর এখানেও সেম 1,50,000 টাকা 50,000 টাকা থেকে যাচ্ছে। তার মানে কি, এই লেনদেনটাতে আমাদের এইদিকে কোনো প্রভাব পড়েনি, কিন্তু সম্পদ হ্রাস পাইছে, বৃদ্ধি পাইছে। তাহলে নর্মালি তোমাদের মনে এমন কোশ্চেন আসতে পারে যে হিসাব সমীকরণের যোগফল যদি পরিবর্তন না হয় তাহলে ওটার আবার লেনদেন কেমনে আমরা বলবো, ওটাকে আমরা লেনদেন বলবো না। আসলে বিষয়টা এমন না। মূল যেটি বিষয়, আমাদের হিসাব সমীকরণের উপাদানের পরিবর্তন ঘটলে হলো, এর মানে এই না যে আমাদের যোগফলের পরিবর্তন ঘটতে হবে এমন কোনো বাধ্যবাধকতা আছে। তাহলে আর্থিক অবস্থার পরিবর্তন বলতে এই জিনিসটা আবারও আমি রিপিট করে দিতেছি, আর্থিক অবস্থার পরিবর্তন বলতে আমাদের সম্পদ, দায়, মালিকানা সত্ত্বর যে জের আছে সেটার মধ্যে হ্রাস বৃদ্ধি ঘটবে এবং তার যে নিট ইফেক্ট, সেই নিট ইফেক্টের ফলে সম্পদ অথবা দায় যে বাড়তেই হবে অথবা সম্পদ দায় মালিকানা সত্ত্বর কোনো জের কমতেই হবে, বিষয়টা এমন না। ঠিক আছে? তাহলে যখন কমে অথবা বাড়ে সেটাকে আমরা পরিমাণগত অথবা নিট পরিবর্তন বলতেছি, কিন্তু যখন আমাদের উপাদানগুলো হ্রাস বৃদ্ধি ঘটতেছে কিন্তু ফাইনালি নিট যে প্রভাব সেটা ঘটতেছে না, সেটাকে আমরা কি বলবো? কাঠামোগত অথবা গুণগত পরিবর্তন বলবো। তাহলে এই প্রশ্নে দেখো 50,000 টাকা আমাদের বাড়তেছে আর অপরদিকে 50,000 টাকা কমতেছে, আমাদের সম্পদ কিন্তু বাড়লো এবং কমলো, এবং দিন শেষে এর যে নিট ইম্প্যাক্ট সেটা কিন্তু কি জিরো, অর্থাৎ আমাদের যে জের সেই জেরে আছে। এমন পরিবর্তনগুলোকে আমরা কি বলবো? কাঠামোগত অথবা গুণগত পরিবর্তন বলবো। তাহলে নর্মালি যে সকল আর্থিক লেনদেনের ফলে আমাদের সম্পদ আর অপরদিকে দায় প্লাস মালিকানা সত্ত্ব যে কোনো এক পক্ষ, যেমন সম্পদ যদি বাড়ে সম্পদ কমবে, সম্পদ যদি কমে তাহলে সম্পদ অবশ্যই বাড়বে। এই ধরনের লেনদেন গুলাকে আমরা কি বলবো? এই ধরনের লেনদেন গুলাকে আমরা কাঠামোগত অথবা গুণগত পরিবর্তন বলবো। সেম একই অবস্থায় মাত্র একটা লেনদেন আছে যে লেনদেনের ফলে দায় হ্রাস পায়, দায় বৃদ্ধি পায়, একটাই লেনদেন আছে এবং ওই লেনদেনটা দিয়ে সেভেন কলেজ ব্যতীত এখন পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয় কোশ্চেন করেনি যে কোশ্চেনটা অন্য অন্য বিশ্ববিদ্যালয় করতে পারে, একটাই লেনদেন আছে। আর অপরদিকে সেম মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব হ্রাস এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি হতে পারে, এমন লেনদেনের সংখ্যাও খুব কম। তবে দায় বৃদ্ধি মালিকানা সত্ত্ব হ্রাস, দায় হ্রাস মালিকানা সত্ত্ব বৃদ্ধি, এমন লেনদেন গুলাও কি হচ্ছে আমাদের কাঠামোগত অথবা গুণগত আর্থিক পরিবর্তনের লেনদেনের উদাহরণ আমরা বলতে পারবো। তাহলে নর্মালি যদি আমাদের হিসাব সমীকরণে যে কোনো এক পক্ষ ডেবিট পক্ষ হ্রাস পাইলো বৃদ্ধি পেলো অথবা ক্রেডিট পক্ষ হ্রাস পেলো বৃদ্ধি পেলো, এমন প্রভাবের ফলে ঠিকই আমাদের উপাদানগুলো হ্রাস বৃদ্ধি করতেছে, কিন্তু ফাইনাল যে নিট প্রভাব সেটা কি ইম্প্যাক্ট কি থাকে, জিরো থাকে। অর্থাৎ এর ফলে আমাদের হিসাব সমীকরণ তথা আর্থিক অবস্থার বিবরণী যোগফলের পরিবর্তন হয় না। ঠিক এই জায়গাগুলো থেকেই কিন্তু অ্যাপ্লাইড কোশ্চেন করা হয়, নিচের কোন লেনদেনে পরিমাণগত অথবা নিট পরিবর্তন ঘটেছে, নিচের কোন লেনদেনে কাঠামোগত পরিবর্তন অথবা গুণগত পরিবর্তন ঘটেছে, অথবা নর্মালি একটা উদাহরণ দেওয়া থাকবে, সেই উদাহরণ থেকে মূলত আমাদের কাঠামোগত পরিবর্তন অথবা নিট পরিবর্তন এই ধরনের বিষয়গুলো বের করতে হবে। অথবা এভাবে কোশ্চেন করবে, নিচের কোন লেনদেনের ফলে আর্থিক বিবরণী যোগফলের কোনো পরিবর্তন হয় নাই, এমন লেনদেন আমাদের বের করতে হবে। তার মানে আর্থিক বিবরণী যোগফলের পরিবর্তন হয়নি মানে ওই লেনদেনটা কোন ধরনের লেনদেন, ওই লেনদেনটা কিন্তু কাঠামোগত অথবা গুণগত লেনদেন। সেম অনুরূপভাবে এভাবে বলবে, নিচের কোন লেনদেনের ফলে আর্থিক বিবরণী যোগফলের পরিবর্তন ঘটবে, এমন লেনদেনগুলোকে আমরা কি বলবো, পরিমাণগত অথবা নিট পরিবর্তন এমন লেনদেন। তো স্বাভাবিকভাবে আমাদের আর্থিক অবস্থার যে পরিবর্তন এটা মূলত দু ধরনের, একটা হলো পরিমাণগত পরিবর্তন আর অপরদিকে কাঠামোগত পরিবর্তন, যেটা কিনা আমরা নির্ধারণ করব কার উপর ভিত্তি করে, আমাদের অ্যাকাউন্টিং ইকুয়েশন। আমাদের যেহেতু অ্যাকাউন্টিং ইকুয়েশন সম্পদ একটা পাশ, দায় মালিকানা সত্ত্ব আর একটা পাশ, স্বাভাবিকভাবে যখন আমাদের সম্পদ পাশ শুধু প্রভাবিত হচ্ছে, স্বাভাবিকভাবে ওর মধ্যে সীমাবদ্ধ যখন থাকতেছে, অথবা শুধু দায় মালিকানা সত্ত্বে শুধু এককভাবে পরিবর্তন হচ্ছে, তাদেরকে আমরা কাঠামোগত বা গুণগত পরিবর্তন বলবো। আর অপরদিকে যখন উভয় পাশ সম্পদও হ্রাস বৃদ্ধি ঘটতেছে, দায় মালিকানা সত্ত্ব একই সঙ্গে হ্রাস বৃদ্ধি ঘটতেছে, সেই ধরনের পরিবর্তনকে আমরা পরিমাণগত অথবা নিট পরিবর্তন বলবো। খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ একটা জায়গা, এবং এই জায়গাটা থেকে আমরা মূলত একটা চার্ট পড়বো। আমরা আমাদের ম্যাথ টিউটোরিয়ালের ইউনিট 2 তে একটা চার্ট পড়বো, ওই চার্টের বাইরে হিসাব বিজ্ঞানে আর কোনো লেনদেন নাই। তো স্বাভাবিকভাবে ওই চার্টটা শুধুমাত্র একটা বই, আর দ্বিতীয়ত হচ্ছে TUTORIAL SERIES বা অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড আছে, অন্যথায় কিন্তু ওই চার্ট কিন্তু কোনো বা গাইড বই ছিল না। যে গাইড বই ছিল তার চেয়ে বরং বেটার মডিফাই করে আমি মূলত এই চার্টটা করে ফেলছি। তো স্বাভাবিকভাবে ওই চার্টের যখন ক্লাস হবে ওর বাইরে তোমাদের আর কোনো কিছু জানার দরকার নাই। অর্থাৎ হিসাব বিজ্ঞানের যত লেনদেন হতে পারে সব লেনদেন মাত্র এক পৃষ্ঠার একটা চার্টে আমরা কভার করেছি। তো ওই চার্টে মূলত আমরা দেখব যে কি এমন লেনদেন বা 7-8টা অপশন থাকবে, সেই 7-8টা অপশনের ফলে সম্পদ বৃদ্ধি সম্পদ হ্রাস এমন লেনদেন কভার আছে, দায় বৃদ্ধি দায় হ্রাস এমন লেনদেন কভার আছে, অথবা সম্পদ বৃদ্ধি দায় বৃদ্ধি, সম্পদ হ্রাস দায় হ্রাস, অথবা দেখা যাচ্ছে যে সম্পদ বৃদ্ধি, এইদিকে মালিকানা সত্ত্ব বৃদ্ধি অথবা সম্পদ হ্রাস, মালিকানা সত্ত্ব হ্রাস, এই ধরনের যত ট্রানজেকশন থাকে সবগুলো আমরা কভার করছি ইনশাল্লাহ। তো সব মিলিয়ে তোমাদের যে মেইন যে কনসেপ্টটা এই ক্লাসে তা হচ্ছে এইটা সঠিক ফর্ম তোমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেকটা লেনদেন যেহেতু হিসাব সমীকরণকে প্রভাবিত করে, স্বাভাবিকভাবে এই যে প্রভাবটা, এই প্রভাবকে দুইভাবে বিভক্ত করা হচ্ছে বা দুইভাবে আমরা ক্লাসিফাই করতেছি। এই ক্লাসিফিকেশন দুইটাই আমাদের বেসিকটা মাথায় রাখতে হবে, কারণ এর উপর ভিত্তি করে প্রচুর কোশ্চেন করেছে ঢাবি সহ রাবি বা অন্য অন্য বিশ্ববিদ্যালয়গুলো, সুতরাং আবারও আসতে পারে। তো 2020 সালের পর এই জায়গা থেকে সরাসরি থিওরিটিক্যাল কোশ্চেন শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় করেছিল, এছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয় আর্থিক বিবরণী বিশ্লেষণ অংশে এই জিনিসটার মানে ব্যবহার আছে, যেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। তো যাই হোক না কেন, আমরা পরবর্তী অংশে এখানে 42টা ট্রানজেকশন পড়বো, অর্থাৎ 42টা জাবেদা আমরা শিখবো। কিভাবে শিখবো জানো? আমরা এই 42টা লেনদেনের জাবেদা শিখবো, হিসাব সমীকরণের প্রভাব শিখবো, এরপর হচ্ছে আমরা এই জায়গা থেকে হচ্ছে আর্থিক পরিবর্তন শিখবো, অর্থাৎ এর সলিউশন কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ আমি তোমাদের কিন্তু বলেছিলাম যে আমরা মূলত এমন একটা টপিকস পড়তেছি যে টপিকসটা মূলত লেনদেন বিশ্লেষণের সঙ্গে জড়িত, আর লেনদেন বিশ্লেষণ থেকে কোশ্চেন হবে না এমন কোশ্চেন আসলে কেউ দিবেও না বা তৈরিও করবে না। তার মানে কি 100% শিওর থাকো যে তোমাদের লেনদেন বিশ্লেষণ থেকে কোশ্চেন করা হবে। তো মূলত এখানে দেখো যে আমি এখানে বলছি এখানে যে 42টা ট্রানজেকশন দেওয়া আছে, নিচে আরো 22টা ট্রানজেকশন দেওয়া আছে, টোটাল 64টা ট্রানজেকশন দেওয়া আছে। আমাদের হিসাব বিজ্ঞানে 1992 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো জাবেদা অথবা হিসাব সমীকরণের প্রভাব এমন রিলেটেড কোশ্চেন আছে, সবগুলোই 64টার মধ্যে কি করা হয়েছে, কভার করা হয়েছে। এবং এর বাইরে এই যে দেখো এগুলো কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়ে আসেনি। তো ইদানিং বা 2020 সালের পর আমাদের TUTORIAL SERIES publish করার পর এই জায়গা থেকে দেখো রাবি দুবার কোশ্চেন করছে, চবি করছে, গুচ্ছ করছে, এবং সবকটা কোশ্চেনে কিন্তু কমন। এবং মজার বিষয় এই কয়টা ট্রানজেকশনের ভিতরে সব কোশ্চেন করেছে। তো স্বাভাবিকভাবে আমি তোমাদের ইনশিওর করতে পারি এই কয়টা ট্রানজেকশন যদি বুঝে বুঝে শেখো, হিসাব সমীকরণ তথা জাবেদা, এরপরে এই যে দেখো এখানে আমি বলছি এই ট্রানজেকশন গুলো দিয়ে জাবেদা আসতে পারে, এই ট্রানজেকশন গুলো দিয়ে হিসাব সমীকরণের পরিবর্তন আসতে পারে, স্পেশালি মৌলিক বিশ্লেষণ, ডেবিট ক্রেডিট বিশ্লেষণ, সমীকরণ বিশ্লেষণ এগুলো আসতে পারে, এবং একই সঙ্গে আর্থিক অবস্থার পরিবর্তন নির্ণয় বা কাঠামোগত পরিবর্তন বা নিটগত পরিবর্তন, এই ধরনের কোশ্চেন গুলো আসতে পারে। তো সব মিলিয়ে এখানে যে 42টা ট্রানজেকশন এবং পরবর্তীতে আরো 22টা ট্রানজেকশন আছে, এগুলো কম্পালসারি তোমাদের শেষ করতে হবে। এবং দুঃখজনক হলেও সত্য একটা কথা বলি, বাংলাদেশের কোনো গাইড বই এভাবে 42টা বা ওইদিকে হলো 22টা বা বেশিবার রিপিট হওয়া কোশ্চেন গুলো অথবা হিসাব সমীকরণ রিলেটেড বা লেনদেন বিশ্লেষণ রিলেটেড এমন গুরুত্বপূর্ণ কিছু জাবেদার ট্রানজেকশন কেউ একটু একত্রিত করে দেবে এবং সেগুলো ইম্পর্টেন্ট মানসম্মত এমন গাইড বই বাজারে নেই। এ কারণেই তোমরা দেখবা TUTORIAL SERIES যখন পড়বা তখন মনে করবা যে না, নতুন নতুন কিছু শিখতেছো, ঠিক আছে? তো আমরা পরবর্তী ক্লাসগুলোতে এখানে যে ট্রানজাকশন গুলো আছে প্রত্যেকটা ট্রানজাকশনে জাবেদা করব, হিসাব সমীকরণে ব্যাখ্যা বিশ্লেষণ করব এবং একই সঙ্গে এর ফলে যে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটছে সেই জিনিসগুলো শিখবো। যদিও আমাদের TUTORIAL SERIES এখানে সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেওয়া আছে। তোমরা দেখো মৌলিক বিশ্লেষণ, মৌলিক বিশ্লেষণ বলতে ক্লাস 9-10 যে বিশ্লেষণটা পড়ছো যে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলো কিনা, কোন কোন উপাদানে পরিবর্তন ঘটছে, এরপর ওর উপর ডিপেন্ড করে জাবেদা, এটাই মূলত ডেবিট ক্রেডিট নির্ণয়। এরপর ওই জাবেদার যে হিসাব পক্ষগুলো আছে সেগুলো তো হয় সম্পদ হবে, দায় হবে, নাহলে মালিকানা সত্ত্বের উপাদান হবে, তাই না? তাহলে ওগুলোর উপর ভিত্তি করে হিসাব বিশ্লেষণ বলা হয়, সরি সমীকরণ বিশ্লেষণ বলা হয় ওটাকে। আর এই সমীকরণ বিশ্লেষণের উপর ভিত্তি করে আমরা অটোমেটিকলি বুঝতে পারবো যে আমাদের এই যে সম্পদ বৃদ্ধি পাইছে, দায় বৃদ্ধি পাইছে, তার মানে কি ডেবিটও বৃদ্ধি পাইছে, ক্রেডিটও বৃদ্ধি পাইছে, তার মানে হিসাব সমীকরণের দুই পাশে পরিবর্তন ঘটছে। এমন পরিবর্তনকে আমরা পরিমাণগত অথবা নিট পরিবর্তন বলবো। আর এই ধরনের পরিবর্তনের ফলে আর্থিক অবস্থার বিবরণী যোগফলের পরিবর্তন ঘটে। এই তো। তাহলে আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ সরাসরি প্রত্যেকটা ট্রানজ্যাকশন ধরে ধরে আমরা পড়বো। আর তোমাদের তো বলেই দিলাম, যারা বই সংগ্রহ করনি দ্রুত বই সংগ্রহ করে নাও, কারণ এই বইগুলো তোমাদের জন্য ইমার্জেন্সি লাগবে এবং সর্বোচ্চ সংখ্যক কোশ্চেন কমন পয়েন্ট নিশ্চয়তা দিতেছি। আর এখানে আমি সুন্দরভাবে ব্যাখ্যা করে এবং একই সঙ্গে প্রত্যেকটা জিনিস ধরে ধরে আলোচনা করেছি। এখন এই সলভ ক্লাসগুলোতে আমি এগুলো থেকে সলভ না করে নিজে লিখে তোমাদের সলভ করাই দিতেছি, বুঝাই দিতেছি। তো স্বাভাবিকভাবে বই সংগ্রহ করো যাতে করে তোমার হাতের কাছে বইটা থাকে এবং তুমি তাৎক্ষণিকভাবে মিলাই মিলাই পড়তে পারো। একই সঙ্গে সলভ ক্লাসগুলো করো। আর যখন আমরা হচ্ছে ফ্রিতেই তোমাদের হচ্ছে সলভ ক্লাস নেবো, তখন তোমরা সলভ ক্লাসগুলোতে জয়েন করিও, জুম ক্লাস হবে বেসিক্যালি। আর অন্যথায় আমাদের পেইড ব্যাচ, তোমরা অনেকে জিজ্ঞেস করো পেইড ব্যাচ আছে কিনা, পেইড ব্যাচ আছে, থাকবে, চলমান থাকবে। যদিও আমি চার্টার অ্যাকাউন্টেন্সিতে আছি, যত কিছুই হোক না কেন আমাদের সন্ধ্যা বা রাত্রের দিকে একটা করে ব্যাচ চলমান থাকবে যতদিন আমি বেঁচে আছি ইনশাল্লাহ। তো টেনশন করতে হবে না, যেটা তোমাদের দরকার সেটাই মূলত আমরা কমার্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে তোমাদের সরবরাহ করার সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমি ইনশিওর করতেছি আমি যা দিতেছি এগুলো টোটালি ইউনিক, গোছালো, যেহেতু আমি নিজে এই জিনিসগুলা আমার দীর্ঘ 9 বছরের অভিজ্ঞতা থেকে নিজে কম্পিউটার টাইপ করে করে তোমাদের শিক্ষার্থী বান্ধব করে আমি উপস্থাপন করছি, অ্যাকোমোডেট করছি। যে কাজগুলো নোট তোমাদের করা দরকার সেটা মূলত আমি TUTORIAL SERIES করে দিয়েছি। সঙ্গে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, চার্টার অ্যাকাউন্টেন্সির অ্যাকাউন্টিং স্টাডি ম্যানুয়াল, একই সঙ্গে আমার এক্সপিরিয়েন্স, IFRS, gap, অন্যান্য জিনিসের যে অভিজ্ঞতাগুলো হচ্ছে প্রত্যেকটা জিনিস আমি ইনক্লুড করার চেষ্টা করতেছি এই বইগুলোতে। তো স্বাভাবিকভাবে আমি মনে করি এই বইগুলো কমার্সের ছেলে মেয়েদের জন্য বাধ্যতামূলক। তো সব মিলিয়ে যারা চাকরিজীবী, এইচএসসি পরীক্ষার্থী, এডমিশন পরীক্ষার্থী, জব ভাইবা পরীক্ষার্থী, সবার জন্য এই বইগুলো কাজে লাগবে। স্বাভাবিকভাবে বইগুলো সংগ্রহ রাখেন, বই যারা কিনবা কেউ বই সেল করবে না, বইগুলো কাজে লাগবে। তো এই হচ্ছে বিষয়। আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা প্রথম থেকে একটা একটা করে ধরে ধরে পড়াবো, আর এগুলোর উপর আমাদের পেইড ব্যাচে সলভ ক্লাস হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।